কংস ছিল মথুরার অত্যাচারী রাজা। একদিন এক ভবিষ্যৎবাণী হয় যে তার বোন দেবকীর অষ্টম সন্তান তাকে হত্যা করবে। এই শুনে কংস দেবকী ও তার স্বামী বসুদেবকে কারাগারে বন্দী করে। দেবকীর প্রতিটি সন্তান জন্মের পর কংস তাকে হত্যা করত। অষ্টম সন্তান কৃষ্ণ জন্ম নিলে আশ্চর্যজনকভাবে কারাগারের দরজা খুলে বসুদেব কৃষ্ণকে একটা ঝুড়িতে রেখে ভয়ঙ্কর যমুনা নদী পার হয়ে যান। বসুদেবকে দেখা যাচ্ছে তিনি ঝুড়ি নিয়ে কৃষ্ণকে যমুনা নদী পার করছেন। পরিবেশ রহস্যময় ও অলৌকিক। বজ্রপাতের আলোয় দৃশ্যটি আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। বসুদেবকে বসুদেব কৃষ্ণকে নিয়ে ভয়ঙ্কর যমুনা নদী পার হয়ে গিয়ে গোকুলে চলে যান। সেখানে যশোদা ও নন্দের ঘরে কৃষ্ণকে রেখে তাদের কন্যা সন্তানকে নিয়ে ফিরে আসেন। কংস যশোদার কন্যা সন্তানকে আছাড় মারতে উদ্যত, কিন্তু শিশুটি আকাশে উঠে দেবী যোগমায়ায় পরিণত হন। দেবী উজ্জ্বল আভায় পরিবেষ্টিত হয়ে কংসকে সতর্ক করছেন যে তার বিনাশের কারণ কৃষ্ণ ইতিমধ্যেই জন্মেছেন। গোকুলে বড় হয়ে কৃষ্ণ নানা রকম অলৌকিক কীর্তি দেখান। পুতনা রাক্ষসীকে হত্যা, কালীয় দমন, কালীয়নাগ দমন, গিরি গোবর্ধন উত্তোলন ইত্যাদি। বড় হয়ে কৃষ্ণ মথুরায় আসেন এবং কংসের বিরুদ্ধে লড়াই করেন। প্রথমে কংস প্রেরিত চাণূর ও মুষ্টিন নামক দুই দুর্ধর্ষ যোদ্ধাকে পরাজিত করেন। অবশেষে কৃষ্ণ কংসের সিংহাসনের সামনে এসে দাঁড়ান। কংস ভয় পেলেও তার দম্ভে বললেন, তুই আমাকে হারাতে পারবি না। কৃষ্ণ অগ্নিদৃষ্টিতে ঝাঁপিয়ে পড়েন এবং এক আঘাতে কংসকে মাটিতে ফেলে দেন। তারপর কৃষ্ণ তার বুকের উপর উঠে শত্রুকে পরাস্ত করেন।
এখানে কংসের মৃত্যুর পর কৃষ্ণকে ঘিরে সকলের জয় উল্লাসের দৃশ্য। মানুষ ফুল ছুঁড়ে আনন্দ প্রকাশ করছেন, সঙ্গীত বাজছে, আর কৃষ্ণ শান্ত ও বিজয়ী ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন, প্রতীকীভাবে ধর্ম ও ন্যায়ের প্রতিষ্ঠা করছেন।